Hello good morning friends, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ মশারি এখনও খোলা হয়নি, কারণ বাবান এখনও ঘুমোচ্ছে। আমাকে বলেছিল মা কালকে যখন ডিউটি যাবে তখন আমাকে ডেকে যাবে, কিন্তু আমি এখন ওকে ডাকিনি। উঠলেই স্কুল নেই, ঘুমোতে থাক। আর আমি রেডি হয়ে গেছি, এখন আমি বেরিয়ে যাবো ডিউটিতে। রান্না হলো, হয়েছে আর কি খাওয়ার মতো। মাছের ঝোল হয়েছে। কী দিয়ে মাছের ঝোল হলো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর একটু জল মুড়ি নিয়ে গেছি, একটু খিদে খিদে পেয়েছি, তোমাদের দাদা তো না খেয়েই চলে গেল, তো ভাবলাম একটু জল মুড়ি খেয়ে নিই, এবারে বাবা উঠলে একবারে ভাত খাবো। তো চলো মাছের ঝোলটা কী দিয়ে হলো সেটা তোমাদের সাথে আগে শেয়ার করছি। দেখো মাছের ঝোল কী দিয়ে হয়েছে, লাউ ডোকা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হয়েছে। কারণ লাউ ডোকা খেতে তোমাদের দাদাভাই খুব ভালোবাসে, তো বললো এটার মধ্যে মাছগুলো ছেড়ে দিও, তো সেই কারণে লাউ ডোকা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করলাম। এই হলো রান্না, আর হয়নি কিছু এখনও। তো এটা দিয়ে খাওয়া হোক সকালে। আর কালকের একটু মাছের ঝোল রয়ে গেছে, তো এই দিয়ে সকালে খাওয়া হয়ে যাবে। লাঞ্চ টাইমে এসে দেখবো আর কী করা যায়। তো চলো একটু জলমুড়ি নিয়েছি, জলমুড়ি একটু খেয়ে বেরিয়ে যাই, নয়তো আবার লেট হয়ে যাবে। খিদে পেয়ে গেছে, রাখছি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো সবাই কেমন আছো গো? আজকে সারাদিন আর কথা বলতে পারিনি। লাঞ্চে এসে ভেবেছিলাম কথা বলবো, কিন্তু আর বলতে পারিনি। কারণ হচ্ছে অনেকগুলো জামা কাপড় কেচেছি, শরীরটা প্রচণ্ড খারাপ, তার মধ্যে কাছাকাছি না করলে হবে না। কোথাও থেকে এলে তো বুঝতেই পারো অনেক জামা কাপড় থাকে। কালকে কাচিনি, তো আজকে কিছু কেচে দিলাম। সেই কাছাকাছি করতে স্নান করে পুজো দিতে সময় শেষ, তো সেই কারণে হয়নি। ডিউটি থেকে এলাম ছটায়, ছটায় এলাম। তো বাবা একটু প্রসাদ খেলো, প্রসাদ নিয়ে প্রসাদ দিয়ে গেছে আর কি। কীর্তন হচ্ছে, কীর্তনে যাবো আর একটু পরে চাটা খেয়ে নিই, চাটাও হয়ে গেছে। প্রসাদের প্যাকেট চলে এসছে।
কোনটা খাবো এটা?
আগে চাটা খেয়ে নাও, চা হয়ে গেছে, চাটা খেয়ে নাও, চাটা খেয়ে নিয়ে চলো। হ্যালো বন্ধুরা, আমরা এখন কীর্তনে যাচ্ছি, কীর্তন শুনতে। দেবা, আমি, বাবান, বৌমাও যাচ্ছে। তো চলো কীর্তনে যাওয়া যাক। চলে এলাম কীর্তনে, তো চলো ঢোকা যাক।
লীলা দর্শন করবেন, মনস্থ করেছেন, এগিয়ে আসুন হরিবাসনে। জয় নিতাই।
কীর্তন শোনা হয়ে গেল, এখন আমরা ঘরে যাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা সবাই কীর্তন থেকে চলে এলাম। এখন বাজে দশটা, প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেছে। গিয়েছিলাম সাতটার দিকে, অনেক কীর্তন শোনা হলো, চার পাঁচ দিন কীর্তন আছে। তো আমরা রোজ ডিউটি করে কীর্তন শুনতে যাব, যেহেতু কীর্তন শুনতে আমরা খুবই ভালোবাসি। ঘরে চলে এসি। হ্যালো ফ্রেন্ডস, তো এবার তোমাদের সবাইকে গুড নাইট বলবো গো। প্রচণ্ড ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে না, মাথা ব্যথা করছে। তো আজকে একটু কীর্তনে গিয়েছিলাম, আসার সময় তো মাথায় একটু ঠান্ডা লেগেছে। এসে এলবিটা করলাম, তোমাদের সাথে একটু গল্প করলাম, মনটা একটু ফ্রেশ হয়ে গেল। তো এখন ঘুমোই, কালকে আবার সবার সাথে কথা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই ব্লগস ভিডিওগুলো দেখবে, আর সবাই এলবিতে চলে আসবে গল্প করতে, ঠিক আছে? কালকে আবার সবার সাথে দেখা হচ্ছে। Good night, tata.